নবুয়তের দশম বছর একই সাথে চাচা, সবচেয়ে বড় সহযোগী চাচা আবু তালেব মারা যায় এবং তার সাথে সাথে তার সবচেয়ে বড় সহযোগী এবং সঙ্গিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। এই বিষয়টা রাসূলের জন্য অনেক কষ্ট করছিল। এজন্য ইসলামের ইতিহাসে ওই বছরটাকে আমুল হুজুন, চিন্তা বা কষ্টের বছর নামে নামকরণ করা হয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন সময় সাপোর্ট করছেন, হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সারা বিশ্ব যখন আমাকে অস্বীকার করছে, একমাত্র খাদিজা তখন আমাকে সাপোর্ট করছে। সুবহানাল্লাহ। সারা বিশ্ব যখন আমাকে বঞ্চিত করছে আমার সম্পদ থেকে, আমার অধিকার থেকে, একমাত্র খাদিজা তার সমস্ত সম্পদগুলো আমার জন্য বিলিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে ওহী আসতো, যারা হজ করতেন উমরা করতেন, ওই জায়গায় একটা সবল সুস্থ পুরুষ যেতে কত কষ্ট হয়, কিন্তু আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খানা নিয়ে কতবার সেখানে গেছেন। মানে স্বামীর কতটা ভক্ত হলে, স্বামীর জন্য কতটা দয়া দয়াময় মায়াময় হলে এই কষ্টগুলো সহ্য করতে পারে। যখন কেউ তাকে সাপোর্ট করে না, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাপোর্ট করছিলেন। দেখেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে গিয়ে গিয়ে জিয়ারত করতেন, তার জন্য দোয়া করতেন। শুধু এতটুকু না, মানে স্বামীর ভালোবাসা স্ত্রীর জন্য কতটুকু হয়েছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসছিলেন, আল্লাহর রাসূল কতটা ভালোবাসার মর্যাদা রাখছে দেখেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোন একটা পশু কুরবানি করতেন, এই কুরবানির গোশত থেকে একটা অংশ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী যারা ছিল তাদের ঘরে ঘরে পৌঁছে দিতেন। সুবহানাল্লাহ। স্ত্রীকে ভালোবাসে, এই জন্য স্ত্রীর পরে স্ত্রীর বান্ধবী যারা ছিল তাদের ঘরে ঘরে গোশত পৌঁছে দিত স্ত্রীর ভালোবাসা সম্মান রক্ষার্থে। সুবহানাল্লাহ। আমাদের দেশের স্ত্রীরা, আল্লাহ তাআলা মাফ করুক, ভালো মন্দ সবকিছু মিলে আছে, কিন্তু কোন কোন স্ত্রী এমন আছে যদি কোনোভাবে স্বামীকে একটু সাপোর্ট করতে পারে, টাকা পয়সা দিতে পারে, তখন স্বামীর কথা আর চলে না। তখন ওই ঘরের মধ্যে সব কথা চলে কার? স্ত্রীর। তখন মনে করে এই ঘর সাজিয়েছি আমি, আমার বাপের বাড়ি থেকে খাট চৌকি সবকিছু আই না, সবকিছু আমি করছি, আমার কথা চলবে না, চলবে কার কথা? সই কার খাতে? আমার বাপের খাতে সই। এই ফ্ল্যাটটা আমার বাপের টাকায় কিনা, টাকায় কিনে ঠিক আছে আপনি সাপোর্ট করছেন, যদি আপনি সর্বোচ্চ সহযোগিতা করেন আপনার স্বামীও তো আপনাকে ভালোবাসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রমাণ। মা বোন যদি শুধু এতটুকু করতে পারতো, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনটা পড়তে পারতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তিনি কি করছেন, সবকিছু মিলিয়ে দিয়েছেন, ঠিক রাসূলুল্লাহ তার এই ভালোবাসার মর্যাদা রাখছেন। যদি এতটুকু না হওয়ার কারণে আমাদের এখন পরিবারগুলো ভেঙে যায়, সংসারগুলোর মধ্যে মারামারি কাটাকাটি ঝগড়া লেগেই থাকে। হয়তো স্বামী স্ত্রীকে সাপোর্ট দেয় না, অথবা স্ত্রী কোনোভাবে সাপোর্ট দিলে স্বামীকে আর পাত্তা দেয় না, এমন হওয়া শুরু করে দেয় আমাদের সমাজের মধ্যে। যদি মা বোনরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা একটু দেখে, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ইতিহাসটা একটু পড়ে, তাহলে হয়তো তারা আরো অনেক কিছু শিখতে পারতো। আমুল হুজুন, চিন্তার বছর, যে বছর একই সাথে চাচা আবু তালেব মারা যায় এবং সবচেয়ে সহযোগী এবং জীবন সঙ্গিনী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন।